নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এর আগেও আমি অনেক রকমের আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলুর দমের রেসিপি। এই জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম আলু, যেটা আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু আগে থেকেই সেদ্ধ করে নেব, ওই জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, আলুগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি আলুগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এই নিরামিষ আলুর দমের রেসিপিটা খেতে খুবই ভালো হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এই আলু ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আপনারা অনেকে অনেকভাবে আলুর দম বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির সকলে খুব খুশি হয়ে যাবে। দেখুন, আলুগুলো আমি খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কড়া থেকে তুলে নিচ্ছি এইভাবে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো হাফ করে নিয়েছি, আর নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো যেটা কুচো কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো নারকেল, আর দিয়েছি 1 টেবিল স্পুন কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজুর ব্যবহার করেছি, আর নিয়েছি 4 মগজ। দেখুন, এইভাবে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, আর দিয়েছি 1/4 স্পুন জিরে। আমি এখানে গোটা জিরের ব্যবহার করেছি। এবার দেখুন সব কিছু খুব সুন্দর করে একটু গরম হয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। এই কষানোটা ততক্ষণ হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। দেখুন, আমি এইভাবে খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিলাম 1/4 টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন ধনের গুঁড়ো।
আর দিলাম 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কাটা একটু আপনারা বুঝে দেবেন, কাঁচা লঙ্কারও ব্যবহার করেছিলাম পেস্টটাতে, তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা খুব সামান্য পরিমাণে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দেখুন এভাবে খুব সুন্দর করে সব কিছু আমি একটু কষিয়ে নিলাম। আর দিলাম খুব সামান্য পরিমাণে একটু চিনি। আমি এখানে 1 টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা অবশ্যই করে দেবেন। চিনিটা দিলে খাবারে একটা অন্যরকমেরই টেস্ট আসে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু ফুটতে শুরু করলে এবার আমি আলুগুলো এক এক করে দিয়ে দেব। দেখুন করে আলুগুলো দিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে এটা হতে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পরেই আমি ফিরে এলাম। দেখুন আমার আলুর দম একেবারে রেডি হয়ে গেছে। আপনারা যদি আলুর দমের গ্রেভিটা আরেকটু কম রাখতে চান তাহলে আরও একটু জলটা কমিয়ে ফেলতে পারেন। দেখুন আমাদের আলুর দমটা একেবারে রেডি হয়ে গেছে। রুটি, পরোটা বা লুচির সাথে এটা সার্ভ করতেই পারেন, খেতে খুব ভালো লাগে। আমি একটা পাত্রে এইভাবে আলুর দমটা তুলে নিলাম আর দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি গার্নিশের জন্য। আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন এইভাবে আমি ঘিটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার আলুর দম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।